ওরে মন দিয়ে শোন সব জনগণ, গাইছি বড় দুঃখে। আর হীরক রানীর পোড়া দেশে কেউ নাই কো সুখে মোরা, কেউ নাই কো সুখে মোরা, কেউ নাই কো সুখে।
আরে পিসি ভাইপোর জুলুম থেকে
মুক্তি এবার চাই।
দিকে দিকে বলছে সবাই হীরক রানী বাই বাই, দিকে দিকে বলছে সবাই হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই।
প্রোমো বিজ্ঞাপনটা ঘুরছিলই, একটা আসছে আসছে ভাব, ভাবনাটাও চাড়া দিচ্ছিল মগজে, অভিনেতা rudranil ghosh কি তাহলে এবার কোনো নতুন চরিত্রে? পরিবেশটাও চেনা জানা, সত্যজিৎ রায়ের বিখ্যাত সিনেমা হীরক রাজার দেশের মতো সেট, বেশবাস। তাহলে কি রুদ্রনীলই সাজছে হীরক রাজ? তবে বেশি দিন অপেক্ষা করতে হলো না, শেষ পর্যন্ত চলেই এলো।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা সাম্বা সাম্বা বুম্বা বুম্বা আ থাম্বা থাম্বা। <laughs> নানাবিধ চুরিতে তোমাদের জুড়ি মেলা ভার, তাই ডেকেছি তোমাদের দিতে এই উপহার।
ধন্যবাদ মহারাজ, নিষ্ঠা ভরে করেছি দুর্নীতির কাজ, আপনার জন্য চুরি করে ধন্য হলাম আজ।
এই যে খাদ্যমন্ত্রী ভালু, এই রেশন দুর্নীতি বন্ধ করো না, রেখো কিন্তু চালু।
নিশ্চয়ই মহারাজ।
দেখো জানোই তো এই চাকরি, রেশন, কয়লা, বালি এসব আমার খুব প্রিয়, তাই টাকা ঝাড়ার আরো সুযোগ থাকলে আমায় কিন্তু ভাগ দিও।
আপনার আশেপাশে দেখুন, এটা আপনার রাজ্যেরই ছবি।
চেনা চেনা লাগছে, মনে পড়ছে হীরক রাজার দেশ সিনেমার সে বিখ্যাত সিনটি।
কে বিদূষক? তোমারও তো হীরা হারে খুব শখ, একটা চাই নাকি?
আর আছে কি বাকি?
আছে বই কি, নইলে আর কই কি। এসো।
কিন্তু এই নব হীরক রাজার দেশে মহারাজ কাকে দিলেন হার?
এই যে খাদ্যমন্ত্রী ভালু, এই রেশন দুর্নীতি বন্ধ করো না, রেখো কিন্তু চালু।
নিশ্চয়ই মহারাজ।
দেখো জানোই তো এই চাকরি, রেশন, কয়লা, বালি এসব আমার খুব প্রিয়, তাই টাকা ঝাড়ার আরো সুযোগ থাকলে আমায় কিন্তু ভাগ দিও।
আপনার আশেপাশে দেখুন, এটা আপনার রাজ্যেরই ছবি।
বিজেপির কেন্দ্রীয় টিম এই স্পুফ ছাড়ছে বাংলার ভোট বাজারে চতুর্থ দফা নির্বাচনের আগে। এমন মোট তিনটে স্পুফ আসছে ভোট ময়দানে। রেশন দুর্নীতির পর এবার কি কি থাকবে জানতে চোখ রাখুন মাধ্যমে।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা সাম্বা সাম্বা বুম্বা বুম্বা আ থাম্বা থাম্বা। <laughs> নানাবিধ চুরিতে তোমাদের জুড়ি মেলা ভার, তাই ডেকেছি তোমাদের দিতে এই উপহার।
ধন্যবাদ মহারাজ, নিষ্ঠা ভরে করেছি দুর্নীতির কাজ, আপনার জন্য চুরি করে ধন্য হলাম আজ।
এই যে খাদ্যমন্ত্রী ভালু, এই রেশন দুর্নীতি বন্ধ করো না, রেখো কিন্তু চালু।
নিশ্চয়ই মহারাজ।
দেখো জানোই তো, এই চাকরি, রেশন, কয়লা, বালি এসব আমার খুব প্রিয়, তাই টাকা ঝাড়ার আরো সুযোগ থাকলে আমায় কিন্তু ভাগ দিও।
আপনার আশেপাশে দেখুন, এটা আপনার রাজ্যেরই ছবি। বাংলা থেকে স্বৈরাচারী শাসনকে বিদায় দিন, বিজেপিকে ভোট দিন।
Madhyom bureau report.